মাছের মাথা দিয়ে লাউ ও মাসকলাই রান্না করা দারুণ একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে। প্রথমে মাছগুলো হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিব, সাথে পেঁয়াজ রসুন কুচিও ভেজে নিব। এবার লাউগুলোকে কুচি কুচি করে কেটে ধুয়ে তেলে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব। সাথে দিব হলুদ গুঁড়ো, জিরো গুঁড়ো, জিরো গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। সাথে আমাদের ভেজানো মাসকলাই ডালটা দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অন্তত আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। এখন মাসকলার ডালটা দিয়ে ভালো করে নেড়ে নিব। তারপর যখন দুই একটা বলক আসবে, সব শেষে আমরা আমাদের ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন কয়েকটা বলক আসতে দিন। যখন দেখবেন লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে ও একটা ভালো সুগন্ধি বেরিয়েছে, তখনই নামিয়ে গরম গরম পরিবেশন করুন।